যদি আপনাদের ডাকা হয় শহরের উদ্যানে যেতে হবে, যাবেন? যাবেন না। এটা একটা ঐক্যের প্রতীক হতে পারে, হতে পারে না? একজন আহলে হাদিস বাড়ি থাকবে না, বউ বাচ্চাগুলো থাকবে, বাকি সব হাজির হবে। পারবেন? 4 কোটি নাকি আহলে হাদিস, আপনারাই বলেন, মাত্র 2 লাখ হাজির হন না, 2 লাখ না, 1 লাখই যান শহরের উদ্যানে, পারেন কিনা? যাবেন? যাবেন। তবে আমার বিশ্বাস আপনার ময়মনসিংহ শেরপুরের মানুষ পারবেন, জামালপুরের মানুষ পারবেন। জামালপুরে আগামী 30 তারিখে কিন্তু প্রোগ্রাম আছে। শোনেন, আজকে সুবর্ণ সুযোগ ছিল, কেন কষ্টে বললাম কথাটা? আহলে হাদিসরা সুন্নাত মানবে, বেদাত ছাড়বে, শিরিক ছাড়বে, তাওহীদ মানবে, কথা ঠিক আছে। ওরা একজনার নেতৃত্ব মেনে নিবে না, শয়তান গুতাই। শয়তান কি করে? গুতাই। শয়তান গুতাই, তাই না? কথা রাগ করলেন শুনে? আজকে যদি জিজ্ঞেস করা হয়, দাওয়াত দেওয়া হয় আপনাকে, মুজাফফর বিন মহসিন দাওয়াত থাকলো, আগামী অমুক তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা রাজধানীতে আহলে হাদিসদের সম্মেলন, আপনি থাকবেন। মুজাফফর বিন মহসিনকে শয়তান এমন ভাবে গ্রেফতার করে রাখছে, বলছে যে তাই তো, ওখানকার সভাপতি কে হবে, ওখানকার প্রধান অতিথি কে হবে, আচ্ছা প্রধান বক্তা কে হবে, কার ব্যানারে হবে। এই যতগুলো কথা আমি বলছি এগুলো সব কার কথা? হ্যাঁ, ইবলিসের কথা, একবারে টাটকা ইবলিসের কথা। বেটা আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, আমি যাব, দাওয়াত দিয়েছি, এটাই তো অনেক বড় কথা। বুঝেননি কথা? যদি আপনি যোগ্য মানুষ হন তাহলে বিসমিল্লাহর উপরে আপনার নাম দেব, সমস্যা কি? একজনকে বলেছিলাম, সত্য কথা, একজনকে বলেছিলাম যে আপনি সমাবেশে আসবেন, বিসমিল্লাহর উপরে নাম দেব। বলছে যে সরাসরি। আচ্ছা, বক্তাদের তালিকা তো থাকবে, সবার উপরে কার নাম থাকবে? তখন আমি বললাম যে দাওয়াত দিলাম, আসবেন, প্রয়োজনে আপনার নাম বিসমিল্লাহর উপরে দেব, তারপরে বিসমিল্লাহ লিখবো। এই কথা জিজ্ঞেস করার কোনো দরকার আছে? আরে আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাহুল্লাহ সারা বাংলাদেশে দাওয়াত দিয়ে করছেন আহলে হাদিসদেরকে, একবারে মুরগির বাচ্চার যেভাবে মুরগি আগলে সেবা রেখেছেন। তারা কোনদিন পোস্টারে নাম দেখেছেন, কার নাম আগে কার নাম পরে? আমি জাহেল তাই নিয়ে কথা বলি। আবু তাহের বর্ধমানী একই মঞ্চে বক্তব্য দিয়েছেন, কত বড় বড় আলেম, একদিকে আব্দুল্লাহ বিন ফজল, আর একদিকে ডক্টর আব্দুল বারী, আর একদিকে হলেন আবু তাহের বর্ধমানী, আর একদিকে হলেন আলিমুদ্দিন নদিয়াবি, আর একদিকে হলেন আব্দুল সত্তর আলী, আর একদিকে হলেন আব্দুর রব সালাফি। এত বড় বড় আলেম একদিকে, তারা জীবনে কোনদিন পোস্টার দেখেছেন? হ্যাঁ, এই জন্যই তো আমরা তাদের জন্য দোয়া করি। আর আমরা মরলে কুত্তাও দোয়া করবে না, এটা মনে রাখেন। আমাদের মনে এত ইবলিশ ঢুকে আছে, বাবারে কেন আপনি এটাই করবেন?
আমি মরে গেলে দৌড় দিয়ে জানাজায় হাজির হবেন, আর আপনি মরে গেলে আমি দৌড় দিয়ে জানাজায় হাজির হব। অথচ বেঁচে থাকতে অসুখ হয়ে মরে গেলে ফোনও দেয় না, দেখতেও যায় না, মরে গেলে জানাজায় যাবে। এ হলো টাটকা মুনাফেক একটা, আরে কাঁচা মুনাফেক একটা, তাজা মুনাফেক একটা, নগদ মুনাফেক একটা। আরে মরা লাশকে দেখতে যে কোনো লাভ আছে? দুনিয়াতে যদি সম্পর্ক না থাকে মরার পরে জানাজায় যাবেন না, যদি লজ্জা থাকে। কথা কি বুঝতে পারলেন আপনি? ঐক্য যদি দুনিয়ায় না হয় মরার পরে হবে, মরার পরে হবে সমস্যা। এই সভাপতির পদটা এত মিষ্টি জানেন, এত মিষ্টি, আমিরের পদটা খুব মিষ্টি, সবাই চায় আমি আমির হব। একজন বলছে আমাকে, আপনার দ্বারাই কাজ হবে, এই জমিয়ত আন্দোলন দ্বারা কিছু হবে না, আপনার দ্বারাই কাজ হবে। তো কি করা লাগবে, কি করা লাগবে? আমি খুব হতাশ, আপনি আবার দেখছি জমিয়তের প্রোগ্রাম করে বেড়াচ্ছেন। আমি কি করতে হবে আমি বললাম, তো বলছে আপনি আমির হলে মনে হয় বেশি ভালো হতো। আমি বললাম যে দারুণ একটা পরামর্শ দিয়েছেন, তবে ইবলিস আপনাকে ছাড়া আর কাউকে পেল না আমার কাছে দাওয়াত দেওয়ার, এই দাওয়াতটা আপনি নিয়ে আসলেন। আচ্ছা আমি আমির হলে দু একজন চামচা পাবো না? হিরো আলমের যদি চামচা কিছু থাকে, আমার কি একজনও নাই? হ্যাঁ, কুতকুত করে আমির হওয়ার জন্য, তাই না? হ্যাঁ, সব নেতা হওয়ার জন্য কি কি কুরকুর করে? ঠেলা বুঝবেন, ঠেলা বুঝবেন কি স্বাদের। আল্লাহ যেন আমাদের হেফাজত করে, বলেন আমিন। আগামী 30শে ডিসেম্বর, 30শে ডিসেম্বর জামালপুরে জেলা সম্মেলন, যাবেন তো আপনারা? কেউ যাব না, বলেন কেউ যাব না। এই সম্মেলন সফল করতে হবে ইনশাআল্লাহ। আরে দিনাজপুরের মাঠে যে সম্মেলন হয়েছে, বাংলাদেশ সবচেয়ে বড় মাঠ দিনাজপুর মাঠে বৃহৎ সম্মেলন জমিয়ত আহলে হাদিস করেছে, একটা ঐতিহাসিক সম্মেলন, একবারে কেঁপে উঠেছে সারা দেশ। আহলে হাদিসরা ছিল কোথায়? একজন আমাকে বলছে, এক ডাক্তার আমাকে বলছে, হানাফি ডাক্তার, এত আহলে হাদিস জানতাম না তো, এত আহলে হাদিস জানতাম না তো। ও নিজে মনে হয় দুবকে যাবে, দুবকে যাবে, বুঝেন? জামালপুরের শহরে সম্মেলন আগামী 30শে ডিসেম্বর, সবার দাওয়াত, যারা কথা শুনেছেন সবাই যাবেন, বউকে রেখে যাবেন, বাকি সবাই যাবেন ইনশাল্লাহ। যাবেন তো ইনশাল্লাহ? আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। আচ্ছা, আমির হওয়ার কে কে ইচ্ছা পোষণ করেন? আজকে ঘোষণা দেবো, হাত তুলেন দেখি কার সাহস আছে। কেউ তুলবেন না। এই দেখেন আমির হবে, ঘোষণা করে দিব আজকে। লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়াসিকালাতুল কুলুবে যিকরুল্লাহ। এই ইবারতটি কি সহিহ হাদিসে আছে? তাবলীগের স্বরূপ একটা বই আছে, এই বইটা পড়ে দেখবেন এই হাদিসটা জয়ীফ হাদিস, হাদিসটা ঠিক না, মুনকার, সরি মুনকার, এটা চলবে না, অগ্রহণযোগ্য একটা কথা। তাবলীগের স্বরূপ একটা বই আছে, যেটা এই যে ইলিয়াসি তাবলীগের এটা সার্জিক্যাল রিপোর্ট, বুঝছেন কি রিপোর্ট? এটা ফাইনাল রিপোর্ট করা আছে। ফাজাইল আমলের মধ্যে কি আছে, মকসুদুল মুমিনিনে কি আছে, মুনতাকিব হাদিসের মধ্যে কি আছে, একবার সার্জিক্যাল একটা রিপোর্ট পেশ করা আছে। আপনার তবলিগের স্বরূপ বইটা পড়বেন। আলহামদুলিল্লাহ এই বইয়ের মাধ্যমে বহু মানুষ এই ইলিয়াসি তাবলিগ ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। আমার বয়স 15 বছর, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আবার গানও শুনি। এখন আমার সালাত কি কবুল হবে? ইমানই নাই তোমার। গান শুনলে তুমি যদি ফেসবুকে একটা ল্যাংটা মহিলা ছবি একবার দেখো, ল্যাংটা না এমনি স্বাভাবিক মহিলা, তুমি যদি মুখ দেখো আর যদি মনে হয় চেহারাটা দারুণ তো, আমার বয়স চেয়েও ভালো, তোমার ইমান নাই। তুমি দেখতে গেলে ইমান নাই। আর গান শোনো রবি ঠাকুরের, লালন ফকিরের গান শোনো, ইমানই নাই, নামাজ কবুল হবে কি করে? ইমান অত ছেঁচড়া না তোমার মতো। ইমান খুব সম্মানী জিনিস, একটু ছোঁয়া লাগলে দৌড় দেয়। খবরদার, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কানে যদি ইয়ারফোন লাগাও তাহলে ইমান চলে যাবে সাথে সাথে। C C C C C, আস্তাগফিরুল্লাহ। তওবা করতে হবে। আমাদের মসজিদের ইমাম সাহেব খুব দ্রুত সালাত কায়েম করেন। কায়েম করে আবার সালাত কায়েম করলে তো ভালো করে পড়তো। এবং তিনি অশুদ্ধ কোরআন তেলাওয়াত করেন। লেন এবার তার ভুল তাকে ধরিয়ে দিলে সে আমাদের সাথে খারাপ আচরণ করে। এখন তার পিছনে কি নামাজ পড়া যাবে? আমি কি ইমাম নিয়োগ করেছি আমাকে জিজ্ঞেস করছেন? এরকম বাজে ইমামকে নিয়োগ করেছেন কেন আপনি? দোষ তো আপনার।
জায়গার নামটা বলে দিন, অনেকে জিজ্ঞেস করতেছে।
High school, Iqbalpur high school মাঠ, একবারে শহরের মধ্যে। আগামী জুমায় খুতবা দেব জামালপুর ইনশাল্লাহ। এই ইকবালপুর মসজিদে, কেন্দ্রীয় মসজিদে, শহরের মধ্যে আমি আগামী জুমায় খুতবা দেবো ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, আমিন। এই ইমামকে নিয়োগ দিলেন কেন? ভালো করে জিজ্ঞেস করবেন যে ইমামের তেলাওয়াত ঠিক আছে কিনা। যদি তেলাওয়াতে এমন ভুল হয় যেটা অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে, তার পিছনে সালাত হবে না। নর্মাল যদি হয় সালাত হবে, আপনার কোনো সমস্যা নেই। আপনারা প্রশ্ন করেন, আমাদেরকে ডিস্টার্বও করেন। এই প্রশ্ন উত্তরের অত্যাচারে আমি মনে হয় প্রশ্ন উত্তরের দুইটা বই বের করেছি। কয়টা? দুইটা বই। 2630টা উত্তর আছে। কয়টা? 2630টা। একটাতে এই আরকানের বিষয় সব, আর একটা আধানুক বিষয়ে। এতগুলো প্রশ্ন এক জায়গায় আছে, যত প্রশ্ন করেছেন সব ওর মধ্যে আছে। তা আপনারা এই বই দুইটা কিনে বাড়িতে রাখতে পারেন না? রাখবেন না, টাকার অনেক দাম।
এক হাদিস শুনেছি আল্লাহ রাসূল বলেছেন এশার নামাজের পর ঘুমিয়ে পড়ার কথা, কিন্তু এশার পর থেকে মধ্যরাত পর্যন্ত জালসা চলতে আছে। ওই একটা জানেছেন আর একটা জানেননি, এটাই হলো সমস্যা। এলেম অর্জনের জন্য রাত জাগা যায়। ইমাম বুখারী অধ্যায় রচনা করেছেন, ভালো করে শুনবেন, দেখবেন ওখানে দলিল উল্লেখ করেছেন, ঠিক আছে? এটা কি এলমের মাজলিস? ও আপনার কাছে তো মনে হবেই, কারণ আপনি যে সমস্ত মিথ্যুক মুফাসসিরের ওয়াজ শোনেন ওটা তো এলমের মাজলিস না, ওটা মিথ্যার মজলিস, এই জন্য মনে হয়। কিন্তু আমরা এলেম বিতরণ করতে আসি, সারা রাত শোনা যাবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। জানাজা সালাতে কয় দিকে সালাম ফিরাবে? একদিকেও ফেরানো যাবে, দুই দিকেও ফেরানো যাবে। জানাজার সালাতে সালাম দুই দিকেই ফেরানো যাবে, একদিকেও ফেরানো যাবে। তবে আলবানী রহিমাহুল্লাহ বলছেন দুই দিকে সালাম ফেরানোর হাদিস বেশি। জানাজার সালাত আস্তে পড়াটাই উত্তম, জোরেও পড়া যাবে। মানুষকে জানানোর জন্য এখন জোরে পড়া জরুরি, কারণ অধিকাংশ মানুষ যারা জানাজা পড়ে তারা সূরা ফাতিহা হত্যা করেছে। এই সূরা ফাতিহা বাঁচানোর জন্য জানাজার সালাতে কেরা জোরে পড়া ভালো। ইবনু আব্বাস বলছেন রাদিয়াল্লাহু আনহু, লিতা'লামু আন্নাহা সুন্নাহ, আমি জোরে পড়লাম তোমরা যেন জানতে পারো জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া কি সুন্নাহ। কথাকে বুঝতে পারলেন?
মানে একদিকে ফিরে অনেকে বলে আর কি।
মক্কা মদিনা ফিরাতে পারে, আমি কি অস্বীকার করলাম?
জি না,
তাহলে বললেন কেন আপনি?
না এটা আর কি অনেকে দরকার।
অনেকে বললে তো বলবে, আমি দুইটা আমলই করি, একদিকে কখনো ফিরাই, দুই দিকে কখনো ফিরাই। আমি তো দুইটা মাসালাই বললাম। আর যদি এখানে বাড়াবাড়ি করেন আপনাকে সাইজ করবো ইনশাল্লাহ। আসেন আমার কাছে, আপনি কি জানেন, আসেন সাইজ করি আপনাকে। আমি খোলা বলে দিছি, আমরা কখনো সালাফদের খেলাপ করব না, করব না। আমার বাপেরও সাধ্য নাই, দাদারও সাধ্য নাই যে সালাফদের বিপরীত কোনো কথা বলে, ঠিক আছে? বিশ্বব্যাপী একই দিনে ঈদ ও সিয়াম সম্পর্কে জানতে চাই। কত জানাবো রে ভাই, আপনি বেশি জানেন না। যে অঞ্চলে চাঁদ দেখা যাবে ওই অঞ্চলের মানুষ সিয়াম রাখবে। এটা দেশে হতে, কয়েকটা দেশে হলেও হতে পারে, এক দেশে হলেও হতে পারে। চাঁদ দেখা যাবে সিয়াম রাখবে, চাঁদ দেখা যাবে সিয়াম ছাড়বে। বিশ্বব্যাপী একদিনে করা কোনোদিন সম্ভব হয়নি, এখনো হবে না, কিয়ামত পর্যন্ত হবে না ইনশাল্লাহ। আর আপনার এই মাসালা কোনোদিন বাস্তবায়ন হবে না। এই এই এদিক শুনেন, এদিক তাকান, এদিক তাকান। আপনাকে যদি বলি, আমরা তো সৌদি আরবের চাঁদ দেখে সিয়াম রাখবো, তাই না? আরে শেষ করি আগে। সৌদি আরবে সন্ধ্যা 7টায় চাঁদ দেখা যাবে, তখন বাংলাদেশ রাত কয়টা? রাত 10টা। আর চীনে কয়টা? 1টা। যখন চাঁদ দেখা যাচ্ছে সৌদি আরবে, তখন চীনে হলো রাত 1টা। ওর তারাবি পড়বে কখন?
তারাবি পড়বে কখন ওরা? ও তো মরে আছে, ঘুমায় আছে না, সিয়াম রাখবে কখন? আর জেগে থাকবে সাহারি পর্যন্ত। আর সাহারি পর্যন্ত জেগে থাকলো বুঝলাম, তারাবি পড়বে কখন? তারাবি পড়তে হয় কখন? আর আপনি তো এসব পড়েন 7টায়, কয়টায়? 7টায়। আরো 3 ঘন্টা পরে চাঁদ দেখা যাবে, তো মসজিদে নেফেদানে যা ঘুমান, তারাবি তো পড়া লাগবে। এখন জাহেল কি বলছে জানেন? রাগ করবেন না, বলছে যে একদিন তারাবি না পড়লে সমস্যা কি? চাঁদ দেখার কারণে নাকি ইবাদত বাদ দিতে হবে। এগুলো কি গাছে ধরে? না, আপনি হিসাব মিলাই দেন। আর বলবে কি জানেন? আর বলবে কি যে মাত্র 3 ঘন্টায় কি একটা দিন চেঞ্জ হতে পারে? আরে 1 মিনিটে দিন চেঞ্জ হয়, আর 3 ঘন্টা 1 মিনিটে চেঞ্জ হয়ে যায়। আরে 1 ঘন্টা, 3 ঘন্টা, 2 ঘন্টা, 6 ঘন্টা, বলেন কি? অতএব এই হিসাব আপনি করতেই থাকেন, আল্লাহ যে আপনার বোঝার তৌফিক দান করেন।
এখানে কিছু দলিল দেয়, সেটা হচ্ছে শবে কদর হয় একদিনে হয় কিনা, আর হচ্ছে আরাফার দিন, তারপর হচ্ছে কিয়ামতের দিন একদিনেই তো হয়ে যাবে, এটার দলিল দেয় অনেকে।
ও কিয়ামত একদিনে হয়ে যাবে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কিয়ামত কয়দিন হবে বছরে? এই কয়দিন হবে বছরে? হ্যাঁ, বছরে কয়বার? একবার না জীবনে একবার নাকি? আপনার জীবনে একবার? তো কি দুনিয়ার জীবনে একবার, এটা বলা যায়। এই থামেন, বছরে শবে কদর কয়দিন হয়? একদিন। থামেন, ওই অস্ত্র তো আমার কাছে আছে। আল্লাহ রাসূল বলছেন 1145 নম্বর হাদিস সহিহ বুখারী, আল্লাহ প্রতি রাত্রিতে দুনিয়ার আসমানে নেমে আসেন। এই তো এখন শুনবে না, খালি প্রশ্ন করতে জানেন কিন্তু শুনবেন না। আল্লাহ প্রতি রাত্রিতে দুনিয়ার আসমানে নেমে আসেন। আরে আজকে যদি এখন এখন আপনার চীনে রাত 3টা, তাই না? হ্যাঁ, রাত 3টা, একটু পরে আমার এখানে রাত 3টা, একটু পরে ইন্ডিয়া 3টা, একটু পরে পাকিস্তানে 3টা, একটু পরে দুবাইয়ে 3টা, একটু পরে সৌদির 3টা, একটু পরে লন্ডনের 3টা, একটু পরে। তো আল্লাহ কখন আরো সে জানে? বুঝেননি কথা? এটা তো প্রতিদিনের ঘটনা। আপনি কিয়ামত নিয়ে ব্যস্ত, কিয়ামত আপনার জীবনে হবেই কিনা সন্দেহ আছে, ওইটা নিয়ে আপনি ব্যস্ত। কিন্তু প্রতিদিন রাত্রি সমাধান আজকে দেন, তারপরে বক্তব্য শেষ হবে। আজকে কে সমাধান দেবেন? দেন। কদর তো একদিন হয়, আপনারা বলছেন, ও তো একদিন সমাধান পরে করব, আজকে সমাধানটা করে দেন আগে। আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহা ইয়ানজিলু ফি কুল্লি লাইলাতিন ফিস সামাই দুনিয়া, আল্লাহ দুনিয়ার আসমানে প্রতি রাত্রিতে নেমে আসেন। আমার প্রশ্ন হলো যে রাত 3টা তো সব সময় থাকে কোথাও না কোথায়, শেষ রাত্রিতে তো সবসময় কোথায় থাকে, তো একদিনে সমাধান দেন আগে, তাহলে কিভাবে থাকেন? ইবলিসে গুনাহ করেন, আমার কাছে নাই। ওই যে একজন বলেছে না হলো, ওটা ভাষাটা বলতে চাচ্ছে না। আপনি যদি ডালে ডালে চলেন, আমরা পাতায় পাতায় চলি, আর যদি মনে হয় পাতায় পাতায় চলে, শিরায় শিরায় চলি আমরা। আসেন জবাবটা দেন একটু, আসেন, কে পুরুষ আছেন দাঁড়ান তো দেখি, মেজাজ খারাপ হয় না বলেন তো দেখি, একদিনের ফায়সালাটা দেন না। এখন কেউ দিবে না ফায়সালা। তাহলে এখন আল্লাহ কোথায় আছেন? চীনে আসেন। আরো শেষ করতে গেলে আরো এখন তো 3টা বাচ্চা কোথায়? চীনে, তাই না? তাই না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি একদিনে সমাধান দেন। চান আপনি কিয়ামত একদিনে হবে, আরাফা একদিন। এই আরাফা পৃথিবীর সব জায়গায় হয়, সমাধান তো এক জায়গাতে আছে। হাত্তা মাতলাইল ফজর, হাত্তা মাতলাইল ফজর, আয়াতটা বুঝেন? মানে একজন ব্যক্তির ফজর দিনে কয়বার আসে? ওই একবার পর্যন্ত কদর রাতে তার জন্য থাকবে। হাত্তা মাতলাইল ফজর কখন থেকে শুরু হয়েছে আমি জানি না, তবে জানি এটা কখন থেকে থাকবে, ফজর পর্যন্ত। ফজর প্রত্যেক ব্যক্তির একবার আসেই, ওটাই তার কদর রাত্রি। ফাইজলামি, দলিল তো ওখানে আছে, দলিল তো ওখানে আছে, হাত্তা মাতলাইল ফজর। আর আরাফার কি? আরাফার কি বুঝেন না? আরাফাটা, আরাফা কোন জায়গায় আছে শুধু? কিন্তু সিয়াম সব জায়গায় চলে না চলে না? সালাত সব জায়গায় চলে না চলে না? যাকাত সব জায়গায় চলে না চলে না? কিন্তু উমরার হজের জন্য কোথায় যাওয়া লাগবে? ওই এক জায়গাতেই, ওইটার জন্য ওটা হিসাব। সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনে সিয়ামের কথা বলা হয়েছে। এরপরে আলেমগণ বলছে যে আরাফার আগে যদি কোনো দেশে ঈদুল আজহা হয়, যদি হয়, তাহলে ওই ব্যক্তি ঈদের পরে সিয়াম রাখবে অথবা একদিন আগে রাখবে। এটা নফল সিয়াম, এত জরুরত নাই। আপনি ওখানে বসে আছেন, কিন্তু আমাকে বুঝান আজকে, আমি তো সব সমাধান দিলাম, আপনি বোঝাতে পারলেন না যে আজকে যে আল্লাহ তাহলে কখন আরশে যান। 24 ঘন্টায় 24 মাস সারা বছর সব সময় রাত 3টা, তাই না? সব সময় রাত 3টা। আল্লাহ আরশে যান কখন? এটা উত্তর দিন আমাকে। শহীদ কারা? শহীদের সংজ্ঞা জানতে চাই। আল্লাহর রাস্তা যারা শহীদ হয়েছে তারা শহীদ।
আলা ওয়াইন্না ফিল জাসাদ মুদগা ইদা সালুহাত সালুহাল জাসাদ কুল্লু। কি লিখছেন রে ভাই? এই ইবারতটা সহিহ হাদিসে আছে কি? সহিহ বুখারীর হাদিস 52 নম্বর হাদিস পড়ে নেন। প্রিয় শায়েখ, না এবার ভুল টুল লিখছেন নাকি আবার? সহিহ বুখারীর হাদিস ঠিক আছে। মুসলিমরা কি এই রাষ্ট্রের কাছে বিচার চাইতে পারবে যে রাষ্ট্রের বিচার পবিত্র কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে অনুযায়ী হবে না? বিচার চাইতে পারবে কিনা, তাই না? অন্যায়টা কি করেছেন সেটা বলেন আগে, উত্তরটা ওই অনুযায়ী হবে। কি অন্যায় করেছেন তা তো বলেন না আপনারা, তাই না? হ্যাঁ, উকিল জজ ভালো হলে সবকিছু হয়, আর আপনার অন্তর ভালো হলে সবকিছু হয়। আমরা ওখানে বিচার নিতে যেতে নিষেধ করি, নিজেরাই ফাইসালা করে দেন, কিন্তু আপনারা তো মানবেন না। ওই জন্য জিজ্ঞেস করলাম অপরাধটা কি, তাহলে বলবো। নিজের বোনের জমিটাই দেননি বোনকে আপনি, আর আপনি বিচার চালাবেন কার কাছে? হ্যাঁ, আর বলা নিয়ে না। ইমান কি হ্রাস ও যে বৃদ্ধি পায়? জি, বৃদ্ধি পায়, হ্রাস পায়। এমন কোন আমল বা দোয়া আছে কি বা করলে মনের স্বাদ বা ইচ্ছা পূরণ হয়? কোন মহিলাকে মনে ভালোবাসে আল্লাহ ভালো জানে। কারণ মনের ইচ্ছা পূরণ করতে দোয়া শিখা দিতে হবে, চিন্তা করতে পারছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি কোনো মহিলার সাথে কথাবার্তা হয়ে থাকে, বিয়ে করা ওর সাথে ফরজ, তোমার অন্য জায়গাতে বিয়ে করা হারাম, ওই মহিলারও অন্য পুরুষকে বিয়ে করা হারাম। কারণ তোমরা জেনা করেছো, এখন বিয়ে তোমাদের সাথেই হবে, অন্য পুরুষের সাথে বিয়ে করা হারাম। ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। বুঝা গেছে? আর দোয়া পড়া লাগবে না তোমার, বাপ মাকে বুঝায় বিয়েটা করে নাও, এটা হলো এক নম্বর সমাধান। আর উদ্দেশ্য যদি ভালো থাকে তাহলে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। আমি মাদ্রাসার ছাত্র, আপনার মতো অনেক আরো যারা কি তলবে এলেম অর্থাৎ দিন শিক্ষা করছে, যদি দিন শিক্ষা অবস্থায় কোনো ছাত্রের মরণ হয় অথবা মাদ্রাসা থেকে বাড়িতে আসা যাওয়ার পথে দুর্ঘটনা যদি মারা যায়, তাহলে তার মৃত্যুটা কেমন হবে? খুব ভালো মৃত্যু হবে, জান্নাতে মৃত্যু হবে। আমরা অনেক আলেমগণের কাছে শুনেছি যে গণতন্ত্র জায়েজ নেই, যেহেতু গণতন্ত্রের দেশে বসবাস করি তাহলে আমাদের করণীয় কি? ভোট বর্জন করলেন না আপনারা? 7 জানুয়ারির সপ্তকে ভোট দিতে যাননি। ঢাকায় ছিলাম, দেখলাম ভোট কেন্দ্রে কুত্তাই বেশি।
তো এইটা পেরেছেন, তো ইসলামের স্বার্থে ঐক্যবদ্ধ হতে পারবেন না? আর এক দলে এসে ঘোষণা করবে নির্বাচন, বললেন নির্বাচনকে বুড়া আঙ্গুলে দেখালাম, যাব না, আমরা চাই ইসলামী শাসন। দেখেন কোন দল পারবে না। পারবেন আপনারা? স্বভাব তো আপনাদেরই নষ্ট। এই জন্য গণতন্ত্র বসে আছে আমাদের ঘাড়ে। মাহফিলের জন্য মাদ্রাসার ছোট ছোট ছেলেদের দিয়ে যে টাকা কালেকশন করা হয়, শুধু মাহফিলের জন্য কেন, মসজিদ করেন না? এটা হলো, এটা একটা সন্ত্রাসী কার্যক্রম, এটা একটা চাঁদাবাজি, এটা করা যাবে না। আহলে হাদিসরা কোথাও করে এটা আমরা জানি না। আলহামদুলিল্লাহ, শেষ করে দিই তাহলে। এই সম্মেলন যারা আয়োজন করেছে তাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে, দোয়া তো আগে করেছি তাই না? শুধু দোয়া পড়লেই হবে। আপনারা কষ্ট করলেন, আল্লাহ যেন আমাদের সকলকে একসঙ্গে জান্নাতুল ফেরদৌস থাকার ব্যবস্থা করে দেন, আমিন। বলেন সুবহানা। উঠলেন কেন? বসেই পড়েন দোয়াটা সুন্নাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আমার বই মানুষ কিনে না, ওই জন্য ঘোষণাও দেয় না। যাদের ইচ্ছা হয় কিনে নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ কবুল হবে। আছে সালাতের বই আছে, প্রশ্নোত্তরের বই আছে, আপনারা নিয়ে যাওয়ার চেষ্টা করুন। জাযাকুমুল্লাহ খায়রান।